জন্মাষ্টমী কেনাকাটার জন্য আমি প্রথমে দশকর্মা ভাণ্ডারে ঢুকলাম। দশকর্মা ভাণ্ডার থেকে বেরিয়ে আমি গোপালের থালাবাটি নেওয়ার জন্য আমি কাঁসার দোকানে আসলাম। এখানে আমি গোপালের ড্রেসও পেয়ে গেলাম। বাড়ি এসে আমি থালাবাটিগুলো বের করে নিলাম। দুটো ড্রেস নিয়েছি, তার সঙ্গে ম্যাচিং করে চুড়ি, মালা, পাগড়িও এনেছি। দেখো আকাশি কালারের ড্রেসটা কত সুন্দর লাগছে। এর সঙ্গে আমি নিয়েছি দেখো চুড়ি, মালাটা কত সুন্দর, আর নিয়েছি চূড়া। গোলাপি কালার ড্রেসটার সঙ্গে নিয়েছি আমি চুড়ি, মালা, পাগড়ি, বাঁশি। আমার আকাশি কালার ড্রেসটা বেশি ভালো লেগেছে। আর তোমাদের কাছে কোন ড্রেসটা ভালো লেগেছে কমেন্টে জানিও। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না। এটাই তোমাদের কাছে বারবার বলবো।